নমস্কার, আমি আপনাদের স্নেহের ও ভালোবাসার কবি সুব্রত মিত্র। আবারও সামাজিক দু একটি সুবিধে অসুবিধের কথা অনুভব করে আপনাদের সামনে তুলে ধরতে আসলাম, যা একজন সাধারণ নাগরিক হিসেবে আমি মনে করি একদা অঞ্চলের অনেকেরই মনের কথা। আপনারা কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়াতে এবং বিভিন্ন মাধ্যমে পোর্টালে সংবাদের শিরোনামে একটি বিষয়কে ঘোরাঘুরি করতে দেখছেন। বিশেষ করে যারা গড়িয়া অঞ্চলের গড়িয়া এবং রাজপুর সোনারপুর পৌরসভা তথা দক্ষিণ চব্বিশ পরগনার এই সমস্ত অঞ্চলে যারা বিচরণ করে চলেছেন, চলাফেরা করছেন, তারা খেয়াল করেছেন সম্প্রতি গড়িয়া স্টেশন সংলগ্ন গড়িয়া স্টেশন সংলগ্ন সি ফাইভ বাস স্ট্যান্ড, যেখানে একসময় সি ফাইভ বাস বাস দাঁড়াতো, সেই জায়গাটায় সেই জায়গাটার বাস স্ট্যান্ডকে কেন্দ্র করে একটা আলোচনা এবং বার্তা বিভিন্ন জায়গায় যাচ্ছে। আমি সরাসরি এ বিষয়ে একটু আমার মতো করে একটু বিস্তারিত আলোচনা করতে চাইছি। প্রথমত প্রথমত এই যে সি ফাইভ বাস স্ট্যান্ড যে জায়গাটা ছিল এবং তার পেছনে একটা বড় অঙ্কের জায়গা রয়েছে, ওখান থেকে আমি প্রতিদিন যাতায়াত করি, যেহেতু আমার ছেলের স্কুল পঞ্চসায়র শিক্ষানিকেতন এবং আমিও ওটা তো কলকাতায় প্রবেশ করার একটা প্রধান রাস্তা হয়ে উঠেছে আজ আজ পাশেই মেট্রো স্টেশন, রেলওয়ে স্টেশন এবং ইত্যাদি ইত্যাদি অনেক কিছু, ওটা একটা এখন একটা গুরুত্বপূর্ণ রাস্তা। যাই হোক, জমিটা যদি কোনো মালিকানা, কোনো ব্যক্তি কোনো ব্যক্তিগত প্রপার্টি থাকতে পারে হয়ে থাকে হয়ে থাকে তাহলে তো স্বাভাবিকভাবেই ওখানে বাস স্ট্যান্ড থাকতে পারে না বা না থাকারই কথা। সেটা সি ফাইভ হোক আর বর্তমানে গড়িয়া বিবাদীবাগ হোক বা ইত্যাদি ইত্যাদি আরও অন্যান্য বাস রুট, এটা একটা আলাদা চ্যাপ্টার এবং জমি সংক্রান্ত ওটা আলাদা চ্যাপ্টার, মেলা হলো ওটা আলাদা চ্যাপ্টার। আমি যে জায়গাটায় সরাসরি আসতে চাইছি একটু গভীরভাবে ভাবতে হবে। এই যে আমি যে বসবাস করি, গড়িয়া স্টেশন থেকে গঙ্গাজোয়ারায় আসার যে রাস্তা, সেখানে কাটিপোতার কাছাকাছি আমি প্রতিনিয়ত আসা যাওয়া করছি। গড়িয়া স্টেশন থেকে গঙ্গাজোয়ারা আসার যে রাস্তা, গত দশ বছর আগেও খুবই খারাপ ছিল, খুবই খারাপ ছিল। হ্যাঁ, আমি দেখেছি দশ বছর বারো বছর আগে এইখানের রাস্তা খুবই খারাপ ছিল। সেই রাস্তা একাধিকবার মেরামত ইত্যাদি ইত্যাদি করার পরেও রাস্তা বেহাল দশা হয়ে যাচ্ছিল। কিন্তু পরবর্তীতে এই বর্তমান সরকার এই রাস্তাটিকে অত্যন্ত উন্নত মানের খুব সুন্দর একটি রাস্তা করে দেন এবং এই রাস্তা দিয়ে সমস্ত প্রকার সড়ক পথে যত রকম যানবাহন চলাচল করে তার সমস্ত প্রকার যানবাহন চলাচল করার উপযুক্ত। হ্যাঁ, গড়িয়া গঙ্গাজোয়ারা রোড বর্তমানে সমস্ত রকম যানবাহন চলাচল করার উপযুক্তভাবেই তৈরি করা হয়েছে। এটি সিটি হাইওয়ে, অর্থাৎ রাজ্যের যে হাইওয়ে, যেটা হাইওয়ে যাকে বলা হয়, সেই সেই লেভেলের সেই স্তরের সড়ক তৈরি করা হয়েছে। তাহলে এই সড়ক দিয়ে বর্তমানে কি চলাফেরা করে, এটা গভীরভাবে ভাবতে হবে। এই অঞ্চলের নাগরিকদের, এই অঞ্চলের যারা যাতায়াত করেন প্রতিনিয়ত, প্রচুর তো ঘরবাড়ি হয়েছে এখানে, প্রচুর মানুষের বসবাস আমাদের এই অঞ্চলে বর্তমানে। কিন্তু তারা কিভাবে যাতায়াত করে? তারা অটোতে যাতায়াত করে, টোটোতে যাতায়াত করে, ই রিক্সায় যাতায়াত করে, ভ্যানে যাতায়াত করে, এখান থেকে ইঞ্জিন ভ্যান চলাফেরা করে, আর বাস চলাফেরা করে যেগুলো ভাড়া করা প্রাইভেট বাস, স্কুলের বাস, এগুলো। তাহলে সাধারণ মানুষ এই রাস্তায় কি একটা রুটের রুটের বাস পেতে পারে না? এখন যেখান থেকে বক্তব্য আমি শুরু করেছিলাম গড়িয়া সি ফাইভ বাস স্ট্যান্ডের সাথে সেখানকার জায়গা দখল বা যানজট সৃষ্টি হওয়ার পেছনে আমার অর্থাৎ কবি সুব্রত মিত্রের বক্তব্য এই গড়িয়া নতুন দিয়ারা রোডের কি সম্পর্ক? হ্যাঁ, সম্পর্ক আছে, আমি বলছি, বলবো সম্পর্ক আছে। যদি ওই গাড়িগুলো যদি ওই গাড়িগুলো গড়িয়া স্টেশন থেকে আরও ভেতরে চলে আসে, আমাদের এই রাস্তা ছেড়ে গঙ্গাজোড়া হয়ে চলে যায়, বা ওখান থেকে আরও অন্যান্য দিকে রাস্তা রুট হতে পারে, বা সেটা আলাদা চ্যাপ্টার। কিন্তু এত সুন্দর একটি রাস্তা বিপুল পরিমাণে প্রচুর লক্ষাধিক লক্ষ লক্ষ এই মাফ করবেন কোটি কোটি টাকা কোটি কোটি টাকা ব্যয়ের ব্যয় করে এই রাস্তা তৈরি হয়েছে। ওই শেষ প্রান্তের দিকে একটা বোর্ড লাগানো আছে, সেই এক্ষুনি আমার অঙ্কের অঙ্কটা মনে নেই, তবে বিপুল অর্থের বিনিময়ে এই রাস্তা তৈরি হয়েছে। তাহলে এই এই যে বিপুল অর্থের দ্বারা তৈরি করা রাস্তায় কি ইঞ্জিন ভ্যান, টোটো, রিক্সা আর এই ঠেলা চলবে? ওই বাসগুলো কি আসতে পারে না? এ ওই ওই বাসের প্রসঙ্গ ছাড়াও কিন্তু আমি এই বক্তব্য তুলে ধরতাম, আমি সময় পাচ্ছিলাম না। কিন্তু যেহেতু এখন দেখছি প্রায় সপ্তাহখানেক ধরে গড়িয়া স্টেশন সংলগ্ন সি ফাইভ বাস স্ট্যান্ড উধাও হয়ে যাওয়ার যাই বিষয়কে কেন্দ্র করে আলোড়ন সৃষ্টি হয়েছে, আলোচনা হচ্ছে, বিভিন্ন প্রতিবেদনে, পোর্টালে, জার্নালে বেরোচ্ছে। তাই আমার মনে হলো এভাবে বিষয়টি এক্ষুনি ইমিডিয়েট তুলে ধরা উচিত। তাই আমি সারাদিন পরিশ্রম করে রাতে বাড়ি ফিরে এখন রাত দশটার সময় দেখুন এই অন্ধকারে আপনাদের সামনে বিষয়টি তুলে ধরতে এসেছি। আমি এ বিষয়ে বলবো, এ বিষয়ে সরাসরি এই অঞ্চলের যারা এই এই দায়িত্বে রয়েছেন, সরকারের পক্ষ থেকে এই সড়ক পরিবহন বিভাগটা যারা দেখছেন তাদেরকে সরাসরি আমি অনুরোধ করছি, আপনারা বিষয়টি বিবেচনার সাথে দেখুন, বিষয়টি বিবেচনার সাথে দেখুন। গড়িয়া স্টেশন থেকে গঙ্গাজোয়ারা যাওয়ার যে রাস্তা, এই রাস্তা দিয়ে কি শুধুই অটো চলবে, শুধুই টোটো চলবে, শুধুই ইঞ্জিন ভ্যান চলবে, শুধুই রিক্সা চলবে? আমরা কি বাস সার্ভিস পেতে পারি না? এই বাসই তো গড়িয়া স্টেশনের উপর থেকে যাবে, তাহলে অসুবিধা কোথায় আমাকে বলুন না। ওখানে কি টার্মিনালস হতে হবে, জংশন হতে হবে? আমাদের এখান থেকে কবে বাস চলবে? গড়িয়া গঙ্গাজোয়ারা রোডে কবে বাস চলবে বলতে পারেন? আমরা কি অপরাধ করেছি যে আমরা এই সার্ভিসটা পেতে পারি না? আজকের এই যে নতুন দিয়ারা অঞ্চল, এই যে গড়িয়া গঙ্গাজোয়ারা রোডের আশেপাশের যে বাড়ি ঘরদোর, মানুষের স্ট্যাটাস, এখানে আগে ব্র্যান্ডেড জিনিস অনেক সময় রাখতেন না দোকানদারেরা, বিক্রি হতো না, পাওয়া যেত না। আজকে কিন্তু হয়, আজকে কিন্তু রাখা হয়। আজকের এই আমার অঞ্চলে অনেক ভালো ভালো মানুষেরা বসবাস করেন, কিন্তু সেটা ব্যক্তিগত উদ্যোগে, সেটা নিজস্ব সেলফ ডিপেন্ডেন্টের উপরে। তাহলে সরকারের পক্ষ থেকে এ ব্যাপারে উদাসীনতার একটা ইতি টানার সময় এসেছে বলে আমি মনে করি। এরপরেও যদি মনে করেন যে না, আমার কথা যুক্তিযুক্ত নয়, আপনারা এই অঞ্চলের সরকারকে বলছি, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের এই বিভাগের মানুষদেরকে বলছি এবং রাজনৈতিক ব্যক্তিত্বদের বলছি, আপনারা প্রয়োজনে আমার এই অঞ্চলের মানুষের গণস্বাক্ষর নিন, মাস্ক পিটিশন নিন, গণস্বাক্ষর নিন, তারা কি বলছে, তারা হ্যাঁ বলছে কি না বলছে, বাস সার্ভিস হলে কি তারা সন্তুষ্ট নাকি অসন্তুষ্ট? গড়িয়া গঙ্গাজোড়া রোডে কি রুটের বাস চলতে পারে না? পাবলিক ট্রান্সপোর্ট হিসেবে বাস কি চলতে পারে না? এই রাস্তা কি বাস চলার উপযুক্ত এখনো হয়নি? এটাই আমি বলতে এসেছি। যদি ওই বাস এদিকে চলে আসে কোনো সমস্যা নেই, এদিকে তো রাস্তা অনেক অনেক জায়গাতেই ফাঁকা আছে, রাস্তার ধারে বাস স্ট্যান্ড না থাকলেও এখনও বাস এখন দু এক কয়েক বছর বাস রাখা যেতে পারে, এমন পরিবেশ আছে। বা অন্য কোনো বাস আসুক। আমরা আমি তো আজ থেকে কুড়ি পঁচিশ বছর আগে আমি শুনেছিলাম বয়স্ক মানুষদের মুখে, জানি না সত্য কিনা, আমি সত্যতা যাচাই করিনি, আমি শুনেছিলাম বয়স্কদের মুখে, যখন আমি এই অঞ্চলে জমি ক্রয় করে আসি তখনই শুনেছিলাম যে নয়াবাদ বা এই কাটিপোতার ওই দিকে, অর্থাৎ আমার এই রাস্তা থেকে আরও পূর্ব প্রান্তে ওই দিকে বাস স্ট্যান্ড হবে, বাস টার্মিনালস হবে। এই ফর্টি ফাইভ আরও আরও যারা যেগুলো গড়িয়া স্টেশনে আসে সেই বাসগুলো নাকি এদিকে চলে যাবে, এটা আমি শুনেছিলাম। এটা কিন্তু আমি সত্য সত্যতা যাচাই করিনি, এটা আমি লোকের মুখে শুনেছিলাম, কিন্তু সেই শুনেই শুধু স্বপ্নই দেখে গেলাম, কোনো বাস এদিকে আসে না। কেন? কেন? যদি কোনো পরিবহন যে ইউনিয়নগুলো, ট্রান্সপোর্ট ইউনিয়ন, তারা যে তারা নিজেদের ব্যক্তি স্বার্থেও যদি, আমি এর আগে একবার দেখেছিলাম, মানে কিছু কিছু সংগঠন তারা হয়তো আপত্তি করছে বা কিছু করছে, আমি বলছি বিষয়টা পুরো পাবলিকের হাতে তুলে দিন, পাবলিকের থেকে স্বাক্ষর নিন, পাবলিক কি বলছে। রাজপুর সোনারপুর পৌরসভার তিন নম্বর এবং চার নম্বরের মাঝখান থেকে এই রাস্তা চলে গেছে, এই দুই ওয়ার্ডের মানুষ কি বলছে? আমি একজন ব্যক্তিগত নাগরিক হিসেবে আমি এই রাস্তায় বাস পরিষেবার আর্জি জানাচ্ছি, আমি সরকারের প্রতি বাস পরিষেবার জন্য অনুরোধ করছি, এই রোডে বাস চলুক, প্রয়োজনে ওই বাসগুলো এদিকে চলে আসুক, আমরা সার্ভিস পাবো, আমার আশেপাশের মানুষেরা সার্ভিস পাবে, ছেলেমেয়েরা স্কুলে যাবে। ওখানেই যে সব অল্প জায়গা অতগুলো, সত্যি সত্যি তো ওই জায়গাটা ভীষণ জ্যাম হয়। আমি নিজে কতবার গিয়ে অস্বস্তিতে পড়েছি, ইদানিং তো ভীষণই জ্যাম হয়। একটা বাস আড়াআড়িভাবে দাঁড়ালেই সামনের দিকটা চলে আসছে, তার মধ্যে অনেক অনেক বাস ওখানে রাখতে হচ্ছে, ঘোরাতে হচ্ছে, অটো ঢুকছে, এদিকে শ্রীনগরের গাড়িগুলো বেরোচ্ছে, ওখানে ভালো ভালো মানুষদের বসবাস, একটা ভদ্র পরিবেশ, সেই জায়গাটা একটা বিচ্ছিরি ক্যাওস তৈরি হয়ে যাচ্ছে। অথচ আমরা নিকটে থেকে আমরা পরিষেবা পাচ্ছি না।
আমি এই বিষয়টি তুলে ধরার চেষ্টা করলাম একজন সাধারণ নাগরিক হিসেবে, একজন কবি হিসেবে। এটা আমাকে ভাবালো, বলালো, তাই আমি বলতে আসলাম। আপনারা খুব ভালো থাকবেন, খুব ভালো থাকবেন। দেখুন, অনেক কথা বলতে চাই, বলা হয়ে ওঠে না, আবার অনেক কথা বলতে চাই, বলা হয়ে ওঠে না এবং সময় সুযোগ হয় না, আবার না বলেও পারি না। কারণ সামাজিক সমস্যাটা আমার ব্যক্তিগত সমস্যা নয়, এটা সকলের সমস্যা। কেউ না কেউ তো কথা বলতেই হবে। আজ এ পর্যন্তই রাখছি। সকলে খুব খুব ভালো থাকবেন, খুব ভালো থাকবেন। এ বিষয়ে আমি পরবর্তীতে আরও বলবো। আজ এ পর্যন্তই রাখছি। এতক্ষণ আমি আপনাদের সাথে ছিলাম গড়িয়া নতুন দিয়ারা রবীন্দ্রনগর থেকে আপনাদের স্নেহের ও ভালোবাসার কবি সুব্রত মিত্র। সকলে খুব খুব ভালো থাকবেন। ধন্যবাদ।